বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত বৃহত্তর মন্দির দিঘির এলাকার জনগণ। আপনারা দেখছেন Barak Plus News. এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে সঙ্গে রয়েছে আমি শরীফ লস্কর। বিগত দু থেকে তিন বছর ধরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত শিলচর শহর সংলগ্ন বৃহত্তর বিলপাড় এলাকার মন্দির দিঘির পাড়ের জনগণ। বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনলেও তাদের সমস্যার সুরাহা হয়নি। ফলে এলাকার ক্ষুব্ধ জনগণ অসহায় হয়ে বিষয়টি শিলচর কংগ্রেসের কাছে তুলে ধরলে মঙ্গলবার কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ পাল স্থানীয়দের সঙ্গে নিয়ে শিলচর হাসপাতাল রোডের স্থিত জনস্বাস্থ্য কারিগরি বিভাগ সংঘমণ্ডল এক এর কার্যালয় ঘেরাও করেন। বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করলেও কার্যালয় কর্মীদের অনুপস্থিতিতে জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। প্রায় দু ঘন্টা অপেক্ষা করেও কার্যালয়ের কাউকে সামনে পায়নি তারা। দুপুর একটা নাগাদ বিভাগের সাইট ইঞ্জিনিয়ার কার্যালয়ে উপস্থিত হলে এলাকার জনগণ ওনার কাছে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলে সাইট ইঞ্জিনিয়ার মহিলাদের সঙ্গে দুর্ব্যবহারে মেতে ওঠেন। এতে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। খবর পেয়ে শিলচর সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্ষুব্ধ জনগণকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে স্থানীয়দের চাপে পড়ে সাইট ইঞ্জিনিয়ার মহিলাদের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে শীঘ্রই পানীয় জলের সমস্যা মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন। এর আগে মন্দির দিঘির পাড়ের মহিলারা তাদের দুঃখ দুর্দশার কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয় মহিলারা জানান, বিশুদ্ধ পানীয় জলের অভাবে তাদের দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। পিএইচইর পাইপলাইন থেকে নিত্যদিন তাদের কালো দুর্গন্ধযুক্ত জল পান করে দিন কাটাতে হচ্ছে। ফলে শিশুসহ এলাকার প্রবীণ নাগরিকরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। বিষয়টি স্থানীয় বিধায়কের নজরে আনলেও তিনি স্থানীয়দের কথায় সাড়া দেননি বলে অভিযোগ মহিলাদের। এদিন কালো দুর্গন্ধযুক্ত জল বোতলে নিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন তারা। শাসক দলের তীব্র সমালোচনা করে আগামীতে বিধায়কের বিলপাড় এলাকায় প্রবেশ করতে দেওয়া হবে না বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
দশ নম্বর, বিশেষ করে দশ নম্বর ওয়ার্ডের জনগণ এবং আমাদের সঙ্গে নয় নম্বর ওয়ার্ডেরও জনগণ, আমরা দীর্ঘদিন, বিশেষ করে একটি বছর বিগত যে ফ্লাড হয়েছিল তারপর থেকে আমরা এইভাবে পানীয় জলের সমস্যা নিয়ে আমরা ভীষণ কষ্ট পেয়ে যাচ্ছি। এবং এই ব্যাপারে আমাদের এলাকার মহিলা সহ আমরা বারবার আমাদের এই পিএইচই অফিসে আমরা যোগাযোগ করেছি, কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করেন না। আমাদের এই আওয়াজ শুনে ওনারা আমাদের মধ্যে দুই একবার একটু সতী সাধারণভাবে কন্ট্রাক্টরকে পাঠিয়ে দিয়ে আমাদের এই বৃহত্তর কাজটার সমাধান করার উদ্যোগ নেন। কিন্তু এগুলো কন্ট্রাক্টর, এত বড় সমস্যা যদি কন্ট্রাক্টর দিয়ে হয়ে যেত তাহলে ইঞ্জিনিয়াররা কেন? এটা একটা পাঁচ হাজার দশ হাজার মানুষের সমস্যা, এটাকে এত হালকাভাবে ওনারা নিচ্ছেন। বারবার ওনাদের কাছে আসা হয় কিন্তু কোনোভাবে কর্ণপাত করেন না। তাই আজকে আমরা আবার এসেছি। আমরা প্রায় এগারোটার সময় এখানে এসেছি, এগারোটার থেকে এসে আমরা বসে আছি, কিন্তু এখন পর্যন্ত কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কোনো সুপারিনটেন্ডেন্ট, কোনো এসি, কোনো ইঞ্জিনিয়ার এখানের মধ্যে, কোনো পদাধিকারী এখানের মধ্যে কোনো প্রেজেন্ট নেই। স্টাফরাও বারোটার পর যে যখন মর্জি আমরা দেখছি বসে এখানে আসছে। এইভাবে যদি চলে তাহলে আমরা কার কাছে আমাদের এই বেদনার কথা বলবো, এই দুঃখের কথা বলবো? আমরা তো এইগুলো বলতে পারছি না, আর আমরা বললেও কর্ণপাত করে না। তাই এইভাবে যদি চলতে থাকে আমরা এগুলো বসে আসি, আর যদি আমাদের কাজ যদি তাড়াতাড়ি উনি সমাধান করে না দেন তাহলে আমরা একটা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো, আপনাদের রাস্তা রোকো করতে হতে পারে।
বিলপাড় অঞ্চলে পদ্মনগর এরিয়াতে বিশুদ্ধ মানে পানীয় জলের অভাবে মানুষ আজকে প্রচুর, মানে এই বিলপাড় অঞ্চলের মানুষ অনেক দিন ধরে নরক যন্ত্রণায় ভুগছেন। কারণ প্রত্যেক মানুষে জলের আরেক নাম জীবন, সবাই বিশুদ্ধ পানীয় জল পান করার জন্য সবাই মানে চেষ্টা করে যান। কিন্তু আজকে এই বিলপাড় অঞ্চল শহরের বুকে, যেখানে ওনারা সময় মতো বেটারমেন্ট ট্যাক্স নেওয়া হয় মিউনিসিপ্যালিটি থেকে, কিন্তু আজকে দেখা যায় অনেক দিন ধরে ওনারা কালা জল, নালার নর্দমার জল সেই পিএইচইর পাইপের দিকে যায়, সেই জল অনেক দিন ধরে ওনারা পান করে যাচ্ছেন, অনেক অসুস্থ হয়েছেন, অনেকের মানে বাজার থেকে মিনারেল ওয়াটার কিনে মানে ইয়ে করা হচ্ছে, পান করে যাচ্ছেন। আজকে আমরা বৃহত্তর বিলপাড়ের মানুষ নিয়ে আমরা যখন পিএইচই অফিসে আসি, এসে আমরা প্রায় সাড়ে বারোটার সময় অফিসে আসলাম, কিন্তু সাড়ে বারোটার সময় আসে এসে দেখা সাড়ে এগারোটা সাড়ে এগারোটার সময় এসে আমরা দেখলাম যে ফাইভ পার্সেন্ট অফিস স্টাফ এখানে উপস্থিত ছিলেন না। যাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, পিয়ন থেকে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার পর্যন্ত প্রত্যেকে বলে সাইডে আছেন, তাহলে এই অফিসের কোনো প্রয়োজন নেই। ওনারা সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা, একটা এবং এটা জমিদারি পদ্ধতিতে ওনারা অফিসটা চালিয়ে যাচ্ছেন। আজকে যখন এখানে মানুষ আসলেন, প্রত্যেক জনসাধারণরা এসে যখন বিশুদ্ধ পানীয় জলের জন্য আজকে সরকার বড় বড় কথা বলে দেখেন, জল জীবন মিশনে আমরা চারিদিকে কাটাউট দেখি, কিন্তু আজকের দিনে মানুষের আজকে মানে আজকের দিনে দুই হাজার পঁচিশ ইংরেজিতে মানুষের বিশুদ্ধ পানীয় জলের অভাবে অনেকের মানুষ অসুস্থ হচ্ছেন, অনেক মানুষের অবস্থা খুব মানে বিপন্ন। আজকে ঘরের মহিলারা ওনারা রান্না বাড়া রেখে ওনারা আজকে এখানে চলে আসছেন। আজকে এই বিলপাড় অঞ্চলের নাগরিকরা চলে আসছেন, এসে ওনারা সবাই অনুরোধ করেছেন যে অতি সত্বর আমাদেরকে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাটা করে দিন। আমরা এই উন্নয়ন চাই না, এই উন্নয়নে মিথ্যা প্রতিশ্রুতি চাই না, সাধারণ মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জলটা পান করতে পারে সেই ব্যবস্থাটা আপনারা করে দিন। শেষমেশ আপনার এখানে যে সাইড ইঞ্জিনিয়ার ছিলেন উনি কথা দিয়েছেন যে আঠারো তারিখের ভিতর উনি এটা সমাধান করবেন। যদি সমাধান হয় তাহলে ভালো কথা, না হলে বিশুদ্ধ পানীয় জলের জন্য বিলপাড় অঞ্চলের মানুষ নাগরিকদেরকে নিয়ে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করে তুলতে বাধ্য হব।